নমস্কার বন্ধুগণ, আজকে আমরা জেনে নেব স্টার জলসার অন্যতম চর্চিত ধারাবাহিক গীতা LLB. এই ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। আপনারা যদি এই ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর এক, স্বস্তিকের কাকা পলয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ভাস্বর চ্যাটার্জি। অভিনেতা ভাস্বর চ্যাটার্জি বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিলেন নবমিতা চ্যাটার্জির সঙ্গে, কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। নম্বর দুই, ইরার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুরভি সান্যাল। অভিনেত্রী সুরভি সান্যাল বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে ছিলেন সুমন দের সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায়। নম্বর তিন, মিশার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কৌশিকী বাসু। অভিনেত্রী কৌশিকী বাসু বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর চার, স্বস্তিকের দাদা সাত্ত্বিকের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাহুল গাঙ্গুলি। অভিনেতা রাহুল গাঙ্গুলি বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর পাঁচ, পদ্মর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রেশমা মণ্ডল। অভিনেত্রী রেশমা মণ্ডল বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর ছয়, তানভীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রেরণা ভট্টাচার্য। অভিনেত্রী প্রেরণা ভট্টাচার্য বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে ছিলেন ইন্দ্রনীল মল্লিকের সঙ্গে, কিন্তু তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল রয়েছেন। নম্বর সাত, এশার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মাহি কর। অভিনেত্রী মাহি কর বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর আট, সাইনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম বিয়াস ভট্টাচার্য। অভিনেত্রী বিয়াস ভট্টাচার্য বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর নয়, গীতার মা স্বপ্নার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা ব্যানার্জি। অভিনেত্রী মল্লিকা ব্যানার্জি বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন। অভিনেত্রীর একটি কন্যা সন্তান রয়েছে। নম্বর দশ, গীতার দিদি গিনির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সংঘমিত্রা মজুমদার। অভিনেত্রী সংঘমিত্রা মজুমদার বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর এগারো, স্বস্তিকের কাকিমার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জয়শ্রী মুখার্জি। অভিনেত্রী জয়শ্রী মুখার্জি বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন ধারাবাহিক অভিনেতা ভরত কলের সঙ্গে। নম্বর বারো, কাব্যিয়ার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ইন্দ্রাক্ষী দে। অভিনেত্রী ইন্দ্রাক্ষী দে বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর তেরো, স্বস্তিকের বোন মেহেকের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কৌশিকী পাল। অভিনেত্রী কৌশিকী পাল বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর চোদ্দো, স্বস্তিকের মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কাঞ্চনা মৈত্র। অভিনেত্রী কাঞ্চনা মৈত্র বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন। অভিনেত্রীর স্বামী হলেন দীপ ভৌমিক। নম্বর পনেরো, কৃপানের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমক বাসু। অভিনেতা সৌমক বাসু বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন।
নম্বর ষোলো, প্রধান নায়িকা গীতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম হিয়া মুখার্জি। অভিনেত্রী হিয়া মুখার্জি বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর সতেরো, প্রধান নায়ক স্বস্তিকের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কুণাল শীল। অভিনেতা কুণাল শীল বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই গীতা LLB ধারাবাহিকটি কেমন লাগে তা কমেন্টে জানাবেন।